আসসালামু আলাইকুম দর্শক, পড়ালেখা ও গল্প চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও হাজির হলাম একটি ভাব সম্প্রসারণ নিয়ে। শিক্ষাই জাতির মেরুদণ্ড অথবা শিক্ষাই জাতির উন্নতির পূর্ব শর্ত। ভাব সম্প্রসারণ। শিক্ষাই মানুষকে স্বাবলম্বী হতে সাহায্য করে। শিক্ষা জাতিকে আত্মনির্ভরশীল ও আত্মবিশ্বাসী হতে প্রেরণা দেয়। মানুষ যেমন মেরুদণ্ডের সাহায্য ছাড়া সোজা হয়ে চলতে পারে না, তেমনি কোনো জাতি শিক্ষার আলো ছাড়া উন্নতির ধাপে অগ্রসর হতে পারে না। শিক্ষা শুধু ব্যক্তিগত জীবনের অমূল্য সম্পদই নয়, তা জাতীয় জীবনের ও অমূল্য সম্পদ। পৃথিবীতে যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। পৃথিবীর উন্নত জাতি শিক্ষার দ্বারাই আত্মপ্রতিষ্ঠা লাভ করছে। শিক্ষার গুণেই তারা বিশ্ব দরবারে আপন মর্যাদা বৃদ্ধি করতে পেরেছে। শিক্ষা ছাড়া ব্যক্তিগত বা জাতিগত কোনো পরিচয়ে মাথা উঁচু করে দাঁড়ানো সম্ভব নয়। এজন্যই প্রতিটি মানুষের শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। আজকে এ পর্যন্তই। আজকে বিদায় নিচ্ছি। আবার অন্য একটি ভিডিও নিয়ে অন্য কোনো দিন হাজির হব। আসসালামু আলাইকুম।